ziaul faruk apurba, জন্ম ২৭শে জুন ১৯৮৩। যিনি অপূর্ব নামে অধিক পরিচিত, বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন অভিনেতা ও মডেল। তিনি মূলত রোমান্টিক ও সামাজিক নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন। তার অভিনয় জীবনের সূচনা হয়েছিল ছোট পর্দায়, যেখানে তিনি ধীরে ধীরে একজন শক্তিশালী অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আজকে আমি আপনাদের জানাব তার অভিনীত সেরা ৬টি নাটক সম্পর্কে, তাহলে আসুন দেরি না করে শুরু করা যাক। ৬. বর কনে নাটক। বর কনেতে ঝলমলে বিয়ের রাতে দেখা যাবে নায়ক নায়িকাকে একে অপরের জন্য ঠিক করা হয়েছে, কিন্তু তারাও নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করবে না। এই দুই জনই পালিয়ে যায়, যা গল্পে এনে দেয় এক হাসির বন্যা। কিন্তু এখানেই কাকতালীয় মোড়। নিঃশব্দ, ফাঁকা এক রাস্তায় নায়িকা ঠিক সেই ছেলেটির কাছেই লিফট চাইবে, যার সঙ্গে তার বিয়ে হওয়ার কথা ছিল। এই টেনশন আর হিউমার মিশ্রিত পরিস্থিতি নাটকটিকে করে তোলে দর্শকের জন্য একদম মজার এবং হৃদয়স্পর্শী। পরিচালক সোহেল আরমানের দক্ষতায় নাটকটি ফুটে উঠেছে প্রাণবন্ত, যা আপনাকে হাসাবে, রোমাঞ্চ দিবে, আর শেষ পর্যন্ত ভাবাবে সম্পর্ক আর ইচ্ছার গাণিতিক খেলা নিয়ে। বর কনে দেখতে বসুন, মজার এক যাত্রায় যেতে প্রস্তুত হন। ৫. বহিরাগত। এটি একটি বাবা মেয়ের সম্পর্কের নাটক। নাটকে অপূর্ব একজন সেপারেটেড ফাদার, যিনি তার ছোট্ট মেয়ে রাইসাকে নিয়ে একটি ছোট্ট সংসার গড়ে তুলেছেন। আর একদিন হিরোইনের ছোট্ট মেয়ে রাইসাকে দেখে ভালো লেগে যায়। রাইসার প্রতি টান তাকে হিরোর কাছাকাছি নিয়ে আসে। এই নাটকটি দেখলে বোঝা যায় তটিনী নিজের অভিনয়কে অনেক উচ্চতর পর্যায়ে নিয়ে গিয়েছেন। একটি ভিন্ন ধরনের নাটক দেখতে চাইলে দেখে নিন বহিরাগত। ৪. ভুল সবই ভুল। এটি একটি চরম হাসির নাটক যা দেখলে আপনি চেয়ার ভেঙে পড়ে যাবেন। সাবিলা নূরের প্রাণবন্ত অভিনয় এবং হাস্যকর পরিস্থিতির চমৎকার উপস্থাপনা এই নাটকটিকে করে তুলেছে বিশেষ আকর্ষণীয়। নাটকের মূল কাহিনী ঘুরে দাঁড়ায় এক দম্পতিকে ঘিরে, যেখানে স্বামী কখনোই স্ত্রীর প্রশংসা করতে রাজি না, বরং সে প্রতিনিয়ত তার স্ত্রীর ছোটখাটো ভুল এবং খুঁতগুলো তুলে ধরে, তাও এমন ভঙ্গিতে যে তা দর্শকের জন্য হয়ে ওঠে রীতিমতো বিনোদনের উৎস। স্বামী স্ত্রীর এই ঠোকাঠুকি, একে অপরকে ভুল ধরার প্রতিযোগিতা এবং তা থেকে সৃষ্ট মজার সব পরিস্থিতি নাটকজুড়ে হাসির বন্যা বইয়ে দেয়। ৩. মায়া শালিক। নাটকটি দেখতে বসলে প্রথম থেকেই একটা অদ্ভুত উত্তেজনা অনুভব করবেন, যে উত্তেজনা শুধু রোমান্সেই আটকে থাকবে না, বরং সাসপেন্স আর রহস্যের গভীরে ডুবিয়ে নিয়ে যাবে আপনাকে। প্রতিটি দৃশ্য যেন এক একটি শক্তিশালী অনুভূতির ঝড়, যেখানে হৃদয় স্পন্দিত হবে, মন অবধারিতভাবে আটকে যাবে। নাটকের বৈজ্ঞানিক অংশগুলো হয়তো কিছুটা জটিল বা খানিকটা গরমিল থাকলেও সেটা মোটামুটি গ্রহণযোগ্য, কারণ পুরো গল্পটাই যেন বাস্তবতার সীমানা ছাড়িয়ে অনুভূতির অন্য এক দুনিয়ায় নিয়ে যায়।
অপূর্ব কষ্ট আর আবেগের সেই মিশেলে নাটকটি আপনার চোখের সামনে না এসে বরং আপনার নিজের জীবনের কোনো অধ্যায় যেন জীবন্ত হয়ে ওঠে। 2. Boss I hate you. Ex lover যখন অফিসের বস হয়ে ফিরে আসে, তখন গল্পে আসে নতুন মোড়। বস I hate you এমন একটি নাটক যেখানে অফিস লাইফ, রোমাঞ্চ আর পুরনো আবেগ মিলে তৈরি হয়েছে এক জমজমাট কাহিনী। অপূর্ব এমনভাবে তার চরিত্র ফুটিয়ে তুলেছেন যেন প্রতিটি মুহূর্ত জীবন্ত। নাটকটির টুইস্টগুলো দর্শককে এক মুহূর্ত চোখ ফেরাতে দেয় না। ১. প্রিয় প্রজাপতি। জাকারিয়া শৌখিনের প্রিয় প্রজাপতি। এই নাটকটি আপনার মনকে ভালো করে দেবে, সাথে মুগ্ধতায় ভরিয়ে দেবে। নাটকে হিরো একটু বদমেজাজি টাইপের, অফিসে সবার ভুল ধরেন। একবার বাসের সিটে ঘুমিয়ে পড়েন এক অপরিচিত মেয়ের কাঁধে মাথা রেখে। মেয়েটি বই পড়ছিল, সে কিন্তু হিরোকে উঠায় না, অবাক আর মুগ্ধতা নিয়ে তাকে সাপোর্ট দেয়। টক ঝাল মিষ্টি স্বাদের এই নাটকটি আপনার দিন ভালো করে দেবে। বন্ধুরা, এই ছিল আজকের লিস্ট। যারা অপূর্বের নাটক দেখতে ভালোবাসেন, আশা করছি তাদের আজকের নাটকগুলি খুবই ভালো লাগবে। তাই মিস না করে এখনই দেখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।